তো দর্শক, আপনি ঘরে বসে এই ব্যায়ামের মাধ্যমে গোড়ালি ব্যথা বা প্লান্টার ফ্যাসাইটিস থেকে মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation থেরাপির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, ASPC Manipulation Therapy centre. আজকে আমরা হাজির হলাম একটা রোগ নিয়ে, যেটাকে আমরা সকলে গোড়ালি ব্যথা বলে জানি, কিন্তু মেডিকেল সায়েন্সের ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে প্লান্টার ফ্যাসাইটিস বলে। দর্শক, আপনার কি হঠাৎ করে ঘুম থেকে যখন উঠে আপনি বিছানা থেকে নামছেন, যখন প্রথম পাটা বিছানা থেকে নিচে নামাচ্ছেন, তখন পাড়া দেওয়ার সাথে সাথে কি আপনার ব্যথা হচ্ছে? শুধু আপনিই নন দর্শক, 2019 সালে প্রকাশিত ইউকে ভিত্তিক বা ইউনাইটেড কিংডম ভিত্তিক একটি গবেষণা দেখা গেছে যে বিশ্বের প্রায় 9.6% মানুষ আপনার মতো এই সমস্যায় ভুগছেন। তো চলুন দর্শক, এবার জেনে নেই এই সমস্যাটা আসলে কেন হয়। প্রথমত, আমাদের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে টাইট জুতা পরে থাকি, তার মধ্যে অন্যতম রয়েছে আমাদের পুলিশ, আর্মি, বিডিআর বা আমাদের প্রশাসনিক সেক্টরে যারা আছেন, তারা দেখা যায় দীর্ঘ সময় ধরে টাইট জুতা পরে থাকে, যার ফলে এই সমস্যাটি হতে পারে। এছাড়া দর্শক, আমাদের মা বোনেরা যারা উঁচু হিল পরে, জুতার নিচে যাদের হিলের অংশটা অনেক উঁচু থাকে, যার ফলে যে পায়ের যে নর্মাল আর্চ বা বাঁকাটা আমরা যেটা বলি, সেটা তার নর্মাল অবস্থানে থাকে না, যার ফলে আমাদের যে প্লান্টার ফ্যাসাইয়া যে টেন্ডনটা থাকে ওটা ইনফ্লামড হয়ে যায়, যার ফলে এই সমস্যা হতে পারে। বা দীর্ঘ সময় ধরে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, এছাড়া ওইখানে যদি কোনো আঘাত পান, সেই কারণে এই সমস্যাটি হতে পারে দর্শক। তো চলুন দর্শক, গোড়ালি ব্যথার সমস্যা সমাধান আমরা কিভাবে ঘরে বসেই পেতে পারি। সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনার জুতাটি যেন নরম হয়। জুতার নিচে আপনি চাইলে একটা হিল কুশন ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার যে অংশে বা গোড়ালির যে অংশে ব্যথা হচ্ছে সেই অংশে আপনি 8 থেকে 10 মিনিট করে দিনে 3 থেকে 4 বার বরফ দিতে পারেন। এছাড়াও ইন্টারন্যাশনাল জার্নাল অফ মেডিসিনের 2024 সালে একটি গবেষণা মতে ইপসম লবণ যদি আপনি পানির সাথে মিশিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার 15 থেকে 20 মিনিট করে দেন দর্শক, সেক্ষেত্রেও আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও দর্শক, ঘরে বসে আপনি কিছু ব্যায়ামের মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, যেমন toe stretching, calf muscle release, ball rolling এবং অ্যাঙ্কেল সার্কেল।
তো দর্শক, আপনি ঘরে বসে এই ব্যায়ামের মাধ্যমে গোড়ালি ব্যথা বা প্লান্টার ফ্যাসাইটিস থেকে মুক্তি পেতে পারেন। তো দর্শক, ঘরে বসেও যদি আপনার এই সমস্যার সমাধান না মিলে এই জিনিসগুলো করার পরেও, তো সেক্ষেত্রে আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, কারণ আপনার ওই অংশটা একটা কাঁচা ভাব থেকে যায়। তার পরামর্শ নিয়ে কিছুদিন ওষুধ খেতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন। বিশ্রাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে কোনো ব্যথার ক্ষেত্রে। দর্শক, যখন আপনি দেখছেন যে আপনি ওষুধ খাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, কিন্তু আপনার ব্যথা কমছে না দর্শক, তো সেক্ষেত্রে আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আপনি চাইলে আমাদের কাছেও আসতে পারেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে ASPC manipulation therapy centre সর্বসাধারণের ফিজিওথেরাপি চিকিৎসা নিশ্চিতের লক্ষ্যে একটি সেবামূলক কার্যক্রম হাতে নিয়েছে দর্শক। সেটা হচ্ছে আউটডোর সেবা। প্রতিদিন সকাল 9টা থেকে 11টার মধ্যে আমাদের এই আউটডোর সেবাটা আপনি পেতে পারেন। তো দর্শক, দেখা হবে ASPC outdoor সেবায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।